তোফাজ্জলের জানাজা আমাকে পড়াতে হবে সে কথা বুঝি না।
দেশের বিভিন্ন স্থানে হত্যার একাধিক ঘটনা ঘটেছে। বিষয়টি নিয়ে নড়েচড়ে বসেছে দেশের মানুষ, হচ্ছে প্রতিবাদ। প্রতিবাদ জানিয়েছেন শোবিজ তারকারাও। অভিযুক্তদের বিচারের দাবি জানিয়েছেন। বিষয়টি নিয়ে সরব হয়েছেন জনপ্রিয় চিত্রনায়িকা পরীমণি। নিজের ফেসবুকে নিহত তোফাজ্জলকে নিয়ে বানানো একটি ছবি শেয়ার দিয়েছেন পরীমণি। সেখানে লেখা, বাবা মা ভাই কেউ নাই তো বিচার চাইব কেটা। এমন পোস্টের ক্যাপশনে পরী লিখেছেন, কেউ নাই আমাদের আর, আল্লাহ তোমার বিচার তুমি করো। বুধবার সন্ধ্যায় চোর সন্দেহে তোফাজ্জলকে আটক করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা। পরে কয়েক দফায় মারধর করা হয়। রাত বারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত মাসুদ কামাল তোফাজ্জলের জানাজা শেষে বরগুনায় পাথরঘাটায় পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। বাবা মা আর ভাইয়ের কবরের পাশেই চিরনিদ্রায় শায়িত হয়েছেন তিনি।